আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাটু ব্যথা নিয়ে। হাটু ব্যথা আসলে কি, কেন হয় এবং এর কারণসমূহ। হাঁটু আমাদের শরীরের সবচেয়ে বড় এবং জটিল জয়েন্ট। এখানে হাড়, কার্টিলেজ, লিগামেন্ট, টেন্ডন ও পেশি একসাথে কাজ করে। এদের যে কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে হাঁটুতে ব্যথা শুরু হয়। হাঁটু ব্যথার কারণগুলো: আর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিসে বয়স বাড়ার সাথে সাথে হাঁটুর কার্টিলেজে ক্ষয় হয়ে যায়। এতে ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং ফোলাভাব দেখা দেয়। আবার রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে শরীরের প্রতিরোধ ব্যবস্থা নিজেই অস্থিসন্ধিতে প্রদাহ সৃষ্টি করে, ফলে ব্যথা হয়। কার্টিলেজ ইনজুরি বা মিনিসকাস টিয়ার, হঠাৎ মোচড় খাওয়া বা দুর্ঘটনায় হাঁটুর ভেতরের কার্টিলেজ ছিঁড়ে যায়, ফলে তীব্র ব্যথা হয়। লিগামেন্ট ইনজুরি, খেলাধুলা করতে গিয়ে অনেক সময় লিগামেন্ট ছিঁড়ে যায়, এতে হাঁটু হঠাৎ দুর্বল হয়ে পড়ে এবং নড়াচড়া সীমিত হয়। টেন্ডিনাইটিস, হাঁটুর হাড় ও টেন্ডনে প্রদাহ হলে সামনে ব্যথা হয়, একে সাধারণত জাম্পার্স নিও বলা হয়। আঘাত বা ট্রমা, হঠাৎ পড়ে যাওয়া বা দুর্ঘটনায় ফ্র্যাকচার বা ডিসলোকেশন হলেও হাঁটুতে ব্যথা দেখা দেয়। অতিরিক্ত ওজন, শরীরের অতিরিক্ত ওজন হাঁটুর জয়েন্টে বাড়তি চাপ ফেলে এবং দ্রুত ক্ষয় ঘটায়। বয়সজনিত ক্ষয়, বয়স বাড়লে হাড় ও জয়েন্ট দুর্বল হয়ে যায়, ফলে ব্যথা শুরু হয়। সংক্রমণ, হাঁটুর অস্থিসন্ধিতে জীবাণু ঢুকলে হঠাৎ তীব্র ব্যথা, জ্বর ও লালচে ভাব দেখা দেয়। অর্থাৎ হাঁটু ব্যথা শুধু একটি কারণে নয়, বরং বিভিন্ন শারীরিক সমস্যা, আঘাত, বয়স ও জীবনযাত্রার কারণে হতে পারে। হাঁটু ব্যথা কোনো সাধারণ সমস্যা নয়। কারো যদি নিয়মিত বা দীর্ঘদিন হাঁটু ব্যথা থাকে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং একজন Physiotherapy চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।